নাবালিকা শ্লীলতাহানি এবং পাশবিক অত্যাচারের ঘটনায় দোষী সাব্যস্ত দুই যুবকের সশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানার রায় দিল বিশালগড়ের বিশেষ আদালত। নির্যাতিতার পরিবারের সদস্যদের মধ্যে স্বস্তি।
ঘটনা দু হাজার ষোলো সালের উনত্রিশে জুলাই। সেদিন বিকেলে বিশ্রামগঞ্জের বাসিন্দা দুই দুর্বৃত্ত ভিন্ন এলাকায় যে নেক্কারজনক কাণ্ড ঘটিয়েছিল, এতে কার্যত গোটা এলাকায় আলোড়ন পড়ে যায়। বাবা মা সহ পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে দুই দুর্বৃত্ত দীপন দেব এবং রাজীব দেব সংশ্লিষ্ট বাড়িতে ঢুকে তেরো বছরের এক নাবালিকার শ্লীলতাহানি করে এবং পাশবিক অত্যাচার চালায়। নাবালিকাটি তখন একা ঘরেই ছিল। পরবর্তীতে নাবালিকাটি পুরো ঘটনা তার বাবা মাকে জানায় এবং এ ব্যাপারে বিশ্রামগঞ্জ থানায় মামলা রুজু হয়। পুলিশ দুই অভিযুক্ত দীপন দেব এবং রাজীব দেবকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে এবং পরবর্তীতে দীর্ঘদিন এই মামলার শুনানি চলে। অবশেষে এই ঘটনায় দোষী সাব্যস্ত দীপন দেব এবং রাজীব দেবের সাজা ঘোষণা করলেন বিশালগড় বিশেষ আদালতের স্পেশাল জাজ দেবাশিস কর। দোষী সাব্যস্ত রিপন দেব এবং রাজীব দেবকে কার্যত একাধিক ধারায় পৃথক পৃথকভাবে সশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করা হয়েছে, এমনটাই জানালেন সরকারি আইনজীবী রিপন সরকার।
বড় রায় দিয়ে এই দুজনকে দোষী সাব্যস্ত করে, দীপন দেব এবং রাজীব দেবকে, এবং তাদেরকে ভারতীয় দণ্ডবিধির চারশো পঞ্চান্ন ধারায় সেখানে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং দশ হাজার টাকার সঙ্গে ফাইন করে। দশ হাজার টাকা সেই ফাইন অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের আদেশ দেন। এবং section five zero six of আইপিসিতে সেখানে দুই বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন এবং সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় ছয় মাসের অধিক জেল। এবং সেকশন পক্সো পক্সো অ্যাক্টের সেকশন এইট, হ্যাঁ সেকশন এইটে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন এবং দশ হাজার টাকা ফাইন করেন এবং অনাদায়ে এক বছরের কারাদণ্ডাদেশ সে নির্দেশ দেন। তাই আজকে সমাজ এই রায়ের জন্যে সমাজ এখানে শিক্ষা।
কার্যত এই মামলায় গোটা তেরো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। যাই হোক, এই নাবালিকার শ্লীলতাহানি এবং পাশবিক অত্যাচারের ঘটনায় দোষী সাব্যস্তদের সাজা হলো। দোষীরা শাস্তি পাওয়ায় লাঞ্ছিতার বাবা এবং মা সহ পরিবারের সদস্যদের স্বস্তি লাভ। Bureau report, news Vanguard.